Hello viewers, welcome back to my channel. আমি আবারও আজ নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। অনেক বাগানিরা আমায় আবদার করেছিলেন যে দাদা পিটুনিয়ার ভিডিও আনুন, তা আজকে তাদের জন্য এই ভিডিও। এছাড়া নতুন বাগানিদের জন্যও তো এই ভিডিও। তা এগুলো আমার পিটুনিয়া, এখানে চারটি গাছ আছে, দুটি তো একটা বুঝতে পারছেন সাদা, একটা সাদার সাথে নীল, আর দুটো কালার কি হবে আমি জানি না, কারণ পাতা দেখে কালার বোঝা খুব মুশকিল। আর এগুলো হচ্ছে সিঙ্গেল পিটুনিয়া ফুলের গাছ। আর একটা হয় ডবল পিটুনিয়া, মানে থোকা ভ্যারাইটি যেটা। তা এই পিটুনিয়ার জন্য কেমন মাটি দরকার, কেমন টব দরকার, কেমন সূর্যালোক, কি খাবার হবে, কি স্প্রে করব আমরা, সব কিছুই আমি এই ভিডিওতে বলবো। তা মাটি বলতে কি 40% যদি পারেন বেলে দোআঁশ মাটি নিতে খুব ভালো হয়, না পারলে যে কোনো গার্ডেন সয়েল, 40% কম্পোস্ট আর 20% বালি। চেষ্টা করবেন রিভার স্যান্ড নেয়ার, যেটা সাদা বালি, না পেলে লাল বালি, খুব সরু দানার যে বালিটা। সাথে দু মুঠো নিম খোল, দু মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এক মুঠো রক্তসার বা চামড়া সার, এগুলো আমাদের দিয়ে মাটিটা প্রস্তুত করতে হবে। ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখা জরুরি। আর পিটুনিয়া আপনাদের বলে রাখি, বেশি যে ডিপ মানে গভীর, বেশি সেই গভীর টব দরকার নেই। এরম টাইপের গামলা টব নিলেই বড় জোর হয়তো 4 ইঞ্চি, 3.5 থেকে 4 ইঞ্চি গভীর থাকলেই হবে। তাহলেই পিটুনিয়া প্রচুর ফুলে ভরে যাবে, প্রচুর ঝাঁকড়া হবে। তা কীভাবে আমরা ঝাঁকড়া করব বা কিভাবে কি করব সব কিছু আমি বলছি। তার আগে পলিব্যাগগুলো কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। ভিডিওটা আমি এক হাতে করছি, তাই একটু দেখাতে হয়তো সমস্যা হচ্ছে, আস্তে আস্তে একটুখানি দেখে নেবেন। আর যাদের অসুবিধা হবে তার জন্য আমি অবশ্যই খুবই দুঃখিত আর কি। তা এগুলো একে একে এবার আমি ঠিক মাঝ বরাবর বসিয়ে নিচ্ছি। ড্রেনেজ সিস্টেমটা দেখাতে পারলাম না, মাটি বোঝাই করাটা দেখাতে পারলাম না, কেননা ভিডিও এমনি বড় হয়ে যাচ্ছে, আরও বড় হয়ে যাবে, অনেকে ধৈর্য হারা হয়ে যাবেন। তা যাই হোক, আপনারা দেখুন, অসুবিধা নেই। যেখানেই বুঝতে পারবেন না আমাকে ওই ভিডিওর যে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সময় মতো রিপ্লাই দিয়ে দেবো। তা প্রথম গাছটা আমি ঠিক মাঝ বরাবর নিয়ে আমি বসিয়ে দিচ্ছি।
বাকি যে অংশে মাটি আমি বোঝাই করে দিচ্ছি, আপনারা দেখুন। নতুন বাগানিটা খুব ভালো করে দেখবেন, কেননা অনেক বাগানিদের ইচ্ছে থাকে যে শীতে এরম গাছ করব, পিটুনিয়া গাছ, কিন্তু তারা একদমই নতুন, সেভাবে জানে না আর কি। তাদের জন্যই আমি এই ভিডিও উপস্থাপন করছি। দ্বিতীয় গাছটাও আমি ঠিক টবের মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। এইভাবেই ঠিক বসাবেন আপনারা। কাজটা ধীরে ধীরে ধৈর্যের সাথে করবেন, কারণ একজন ভালো বাগানি হতে গেলে কাজ খুব ধৈর্যের সাথে করতে হয়। তা এইভাবে আপনারা যেখানে টব বিক্রি হয় সেখানে বলবেন যে এরমভাবে গামলা টব দিতে, দেখে নেবেন অন্তত 4 ইঞ্চি যেন গভীর আছে কিনা, সেইভাবে পিটুনিয়া করবেন। এবার কি বলুন তো, গ্লাস টবেও হয়, হবে না তা নয়, তবে এগুলো তো ভালো হয় আর কি, আরও অনেক প্রসারণ হবে, ছড়াবে, প্রচুর ফুল হবে দেখতে। এছাড়াও একটা হ্যাঙ্গিং পটেও আপনারা করতে পারেন, এরকম গামলা টাইপের যে হ্যাঙ্গিং পটে, মানে যে কোনোভাবেই করতে পারেন আপনারা, সুন্দর লাগে আর কি। ব্যালকনি থেকে ঝুলিয়ে দিলেন হ্যাঙ্গিং পটে, খুব সুন্দর লাগে। দেখুন খুব ভালো রুট গজিয়েছে। এটা 3 নম্বর গাছ, নার্সারিতে ধানের ছিটে দিয়ে করে, তা আমরা সেই জায়গায় বালি ইউজ করছি আর কি, বালির পরিবর্তে ধানের ছিটেও ইউজ করা যায়। তাই এদের রুট খুব হালকা, বেশি দূর পর্যন্ত গভীর হয় না, সেই জন্য যখন পলি প্যাকেটটা কাটবেন খুব আস্তে আস্তে কাটবেন, না না অনেক সময় কী হয় ছিঁড়ে যায়, আর ছিঁড়ে গেলে কিন্তু খুব মুশকিল। সেই জন্য খুব সাবধানতার সাথে আপনারা পলি প্যাকেটটা কেটে নেবেন। তা দেখুন 3 নম্বর গাছটাও আমার প্রতিস্থাপন হয়ে গেল। আশেপাশের মাটিগুলো আমি চেপে চেপে বোঝাই করে দিচ্ছি। আর এই গাছ সত্যিই মানে যেন শীতের রানী, মন ভরিয়ে দেয়, বিভিন্ন কালার। আর সবথেকে বড় কথা কি, একটু মানে যদি জানেন ঠিকমতো মাটিটা যদি প্রস্তুত করতে পারেন আর একটু নর্মাল পরিচর্যা, তাহলে আপনাদের কিন্তু সেই আগামী গ্রীষ্মকালও পর্যন্ত ফুল দেবে। মানে অনেক সময় যদি আপনারা রোদ বাঁচিয়ে রাখেন, মানে টেম্পারেচার বাঁচিয়ে রাখেন, তাহলে এই গাছ মানে সামনের বছরও ফুল দেয়। আমি দেখিয়েছিলাম যে আমার বেঁচে ছিল। তো যাই হোক, আমার কিন্তু 4টে গাছই প্রতিস্থাপন হয়ে গেল। এই দেখুন 4 নম্বর, এই যে। তাই এবার কি করতে হবে, ভরপুর জল দিয়ে দিতে হবে। যখনই আপনারা গাছ বসাবেন তখনই আপনারা এভাবে ভরপুর জল দিয়ে দেবেন। 4টে গাছেই আমি ভরপুর জল দিয়ে দিচ্ছি। ঠিক গাছ যখন প্রতিস্থাপন করবেন সেদিন থেকেই ফুল সানলাইটে দেবেন না, কেননা আপনার এই নতুন মাটিতে সেই গাছ কি হয়, প্রথমে একটু থমকে যায়, আবার তার উপর আবার যদি রোদ পড়ে একটু ঝিমিয়ে যায়। সেই জন্য কী করবেন, অন্তত 3 দিন পর, মানে 3 দিন ছাওয়া জায়গায় রাখবেন, 3 দিন পর থেকে আপনারা কি করবেন, ফুল সানলাইটে দিয়ে দেবেন। মনে থাকবে, কেননা ফুল সানলাইট না দিলে এত সুন্দর কালার হবে না, গাছের বৃদ্ধি ভালো হবে না। অতএব ফুল সানলাইটে এই গাছ রাখতে হবে। তা আমার 4টে পটেই ভরপুর জল দিয়ে দেওয়া হয়ে গেল। তা আমি তো বলেই দিলাম 3 দিন পর থেকে আপনারা রোদে দেবেন। এইবার কি করব আমরা, সিঙ্গেল সুপার ফসফেট ঠিক টবের কিনারা বরাবর প্রত্যেকটা টবে আমি ছড়িয়ে দেব। দেখুন সিঙ্গেল সুপার ফসফেট এই এরম বড় থালা, মানে যে গামলা টবের জন্য কতটুকু নেবো আমরা, ঠিক একটা বড় চামচের 4 ভাগের 1 ভাগ, মানে খুব অল্প ইউজ করছি আমরা, কারণ এটা এমনি রাসায়নিক সার, এতে বেশি ইউজ করা যাবে না, কারণ গাছের ক্ষতি, অনেক সময় গাছ মারাও যেতে পারে। আর যেসব বাগানিরা একদম নতুন, আমি বলবো রাসায়নিক সার ব্যবহার না করাই দরকার। এবার রাসায়নিক কেন আমরা ইউজ করি, যেহেতু সিজনাল প্ল্যান্ট, মানে যেহেতু শীতকালীন ফুল, শীতেই এরা ফুল দেবে, এদের মানে যে আয়ু বেশি না, সেই জন্য আমরা যাতে আর কি ভালো ফুল ফোটাতে পারি, শীতকালে এদের যে মজা, এদের থেকে যে বেশি ফুল পেয়ে আমরা আনন্দ উপভোগ করতে পারি, সেই জন্যই আমরা এইভাবে রাসায়নিক সার ব্যবহার করে থাকি। এইবার আমরা কি করব, 24 থেকে 25 দানা মতো ডিএপি আমরা ব্যবহার করব। এই যে ডিএপি দানা, ডাই অ্যামোনিয়াম ফসফেট, ঠিক একটা একটা করে দেখুন টবের কিনারা বরাবর দিয়ে দিচ্ছি। মানে যত ইঞ্চি পট হবে তত ইঞ্চি ডিএপি দানা। দেখা যাচ্ছে কেউ 10 ইঞ্চি পটে লাগিয়েছেন 10টা দানা, 14 ইঞ্চিতে 14টা দানা, 8 ইঞ্চিতে 8টা দানা, 6 ইঞ্চিতে 6টা দানা, এইভাবে ডিএপি দানা দেয়া হয়। এই সিঙ্গেল সুপার ফসফেট কী করবে, গাছের রুটটা খুব ভালো ডেভেলপমেন্ট করবে। ডিএপি কী করবে, আরও তাড়াতাড়ি কুঁড়ি আনবে গাছে।
সেই জন্যে আমরা ঠিক এইগুলো ব্যবহার করছি। তা এখন এই খাবারটা চলবে চলবে মানে বলতে কি, এই যে ধরুন এই যে বসালাম আমরা, বসানোর পর থেকে এই যে সিঙ্গেল সুপার ফসফেট আর ডিএপি দিয়ে দিলাম, গাছটা ঠিক সেট হয়ে যাবে, রোদে দিলেন, দিয়ে ঠিক 7 থেকে 10 দিন পরে কি করবেন, পাতলা করে সর্ষের খোল পচা জল ব্যবহার করবেন। এবার ডিএপিটা যে এক সপ্তাহ অন্তর দিতে পারেন বা অনেকে খোলের সাথে পচিয়েও দিতে পারেন। এই খোল পচা ডিএপি একসঙ্গে চলবে। এইবার কি করতে হবে, তারপরে যেহেতু কুঁড়ি আসবে, ফুল ফুটবে এরমভাবে, তখন আবার আমাদের কি করতে হবে যে 10-26-26 এনপিকে যে 10-26-26, সেই 10-26-26 আমরা কি করব, 3 ভাগের 1 ভাগ মতো আমরা বড় চামচের আর কি নিয়ে টবের কিনারা বরাবর ছড়িয়ে দেবো। এই 10-26-26 আরেকভাবে দিতে পারি আমরা, এই যে 10-26-26 আমরা এখন এইভাবে টবের কিনারা বরাবর ছড়িয়ে দিচ্ছি, 3 ভাগের 1 ভাগ বড় চামচের। গোড়াতে দেবেন না, রাসায়নিক সার যেন গোড়াতে না পড়ে। তাহলে এখন এই খাবারটা এ পেয়ে যাবে, মাটির সঙ্গে সেট হবে, গাছের ভালো বৃদ্ধি হবে। আর ঠিক গাছ বসানোর 7 দিন পর থেকে খুব মানে সর্ষের খোল ভেজা জল, এটা যেহেতু গামলা টব, আপনারা বড় গ্লাসের 1.5 গ্লাস করে ব্যবহার করতে পারেন জল খাওয়ার যে গ্লাসে। কী করবেন, সর্ষের খোল নেবেন 100 গ্রাম, 1 লিটার জলে ভেজাবেন, 5 দিন ভেজাবেন, মাঝে মাঝে কাঠি দিয়ে ঘুলিয়ে দেবেন, দিয়ে সেই 1 লিটার জলের সাথে আরও 10 লিটার জল ইউজ করবেন, মানে মেশাবেন, মিশিয়ে ভালো করে ঘুলিয়ে এই পটে আপনারা ব্যবহার করবেন 7 দিন অন্তর, মনে থাকবে। আর ডিএপিটা এইভাবে ইউজ করুন টবে দিয়ে, আর না হলে 1 থেকে হাফ চামচ ওই 100 গ্রাম খোলের সাথে মিশিয়ে দেবেন, দিয়ে একসাথে পচিয়ে দেবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আগামী দিনে দেখবেন প্রচুর প্রচুর ফুল ফুটবে। আর আপনারা প্রথম কুঁড়িটা কেটে দিতে পারেন, তাহলে কি হবে, গাছ ঝাঁকড়া হবে, না কাটলেও কাটতে পারেন।
এমনি শাখা পোশাখা ঠিকমতো খাবার পেলে, সানলাইট জল পেলে এমনিই ছড়াবে। তা কাটলে কী হবে, আরও ব্রাঞ্চ বেরোবে, আরও পরবর্তীকালে প্রচুর গাছে কুঁড়ি আসবে, প্রচুর ফুলে ভরে যাবে। সেই জন্যে প্রথম কুঁড়িটা কেটে দিতে বলা হয়। যাই হোক, এই ছিল আমার পরিচর্যা প্লাস পটিংয়ের ভিডিও পিটুনিয়ার। আশা করছি বুঝতে পেরেছেন আপনারা ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.